হ্যালো সবাইকে, আজকে তোমাদের সঙ্গে আমার করা ভুলভাল মেকআপ শেয়ার করব। মানে ভুলভাল নয়, আমি যেভাবে করি মেকআপ সেটাই তোমাদের সামনে বসে বসে করব। আর আমি আমার দুটো শিংও বের করেছি আজকে। তো যাই হোক, আমি আমার স্কিন ফার্স্ট প্রিপেয়ার করে নিয়েছি, ফেস ওয়াশ করে, ময়শ্চারাইজার লাগিয়ে, সানস্ক্রিন লাগিয়ে, ব্যাস এটুকুতেই আমার হবে। এরপর কি করছি না করছি চলো দেখা যাক। তো গরম, আমি ফ্যানও চালাতে পারছি না, কারণ তোমরা আমার কথা শুনতে পাবে না। এইটুকু বক্সে আমার মেকআপ আছে, এটাতেই হয়ে যায়। তেমন ভালো তো আমি পারি না, মানে যতটুকু পারি আর কি, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি। আমি যখন এমনি নর্মাল মেকআপ করি আমি কখনোই ফাউন্ডেশন লাগাই না, এই ভুলভাল কথা বলি, ফাউন্ডেশন লাগাই না বলছি, কনসিলার লাগাই না, খুবই কম আমি কনসিলার লাগাই। আমাকে কনসিলার লাগাতে তোমরা দেখবে না হয়তো, যতটুকুতে মানে একটু সুন্দর লাগবে ব্যাস আমি কাজ সেরে দেবো। ভিডিওটা চলছে বলে এরকম সুন্দর করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করছি, নাহলে তো ঘষে ঘষে হাত দিয়ে আমি কাজ সেরে নিই, অত ধৈর্য আমার নেই। কম্প্যাক্ট পাউডারটা পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো আমি কিন্তু কোনো মেকআপ টিউটোরিয়াল দিচ্ছি না, মানে এটা কোনো মেকআপ টিউটোরিয়াল নয়, আমি শুধু যেভাবে করি সেটাই ভিডিওটা চালু করে করছি, ব্যাস এতটুকুই। না হলে যারা মেকআপ জানে আমার মেকআপ দেখে তারা অজ্ঞান হয়ে যাবে। কি গরম রে বাবা, অর্ধেক মেকআপ আমার গলে যাবে না করতে করতে। তো এখন হচ্ছে ব্লাশ অন লাগাবো, আর আমি এটা দিয়ে ব্লাশ লাগাই। ব্লাশ আমার লাগানো কমপ্লিট। আমি একটু গালে লাগাই দুটো, আর একটু নাকের ওপরে, আর এই যে এইখানে। ব্লাশ আমার এত পছন্দের, মানে মনে হয় ভরে ভরে লাগাই, ভরে। এবার আমি করবো হচ্ছে আই মেকআপ। I মেকআপে হিজিবিজি কিছু করবো না, শুধু একটু কালার নিয়ে ব্যাস চোখের ওপরটা করে দেবো। দুটো কালার মিক্স করেছি, করে আই মেকআপটা করে নিয়েছি। এইবার একটা একটু ইয়েলো ইয়েলো টাইপের যে কালারটা থাকে ওইটা নিলাম, নিয়ে ঠিক এই ওপরটা হয়ে গেছে, ব্যাস ডান। সুন্দর জিনিস লাগাবো যেটা চোখটাকেই পুরো বদলে দেবে। একটু ওয়েট করো, ওটা একটু পরে লাগাচ্ছি, মানে লাস্টে লাগাচ্ছি। আমার নাকটা পুরো সুরসুর করছে, এগুলো ঢুকে গেছে মনে হচ্ছে, এগুলো গুঁড়োগুলো। এই আইসক্রিম দোকানিটা আমার ভিডিও করার সময় রোজ দিন আসে, শুধু টিং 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 করবে আমার ভিডিওর মাঝখানে। এ ডান্ডিটা কোথায় খুলে পড়ে গেছে আমি জানি না। আমার জিনিসগুলো না এইরকম। এটাই জ্বালার একটা জিনিস। বাপরে বাপ। একটু পিঙ্ক পিঙ্ক কালারের হাইলাইটার নিই আর একটু গোল্ডেন নিই। এই চকলেট চকলেট কালারের লিপস্টিকটা নিয়েছি, বাম লাগিয়ে রেখেছিলাম তাই জন্য মানে হালকা করে একটু তুলে দিচ্ছি এক্সট্রা, বেশি চ্যাপ চ্যাপ করে না হলে আমার।
পুরো ডার্ক চকলেট একটা কালার। ফার্স্ট লিপস্টিক আমার হয়ে গেছে পরা, এবার হচ্ছে সেকেন্ড। সেকেন্ড এই নিউড কালারের লিপস্টিকটা নিয়েছি, একটু এটা শুকিয়ে যাক তারপরে। কালারটা দেখো একটু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে কেমন। তো এগুলো আমি মিশো থেকে কিনেছিলাম। তো এই যে পিঙ্ক কালার জামার সঙ্গে ম্যাচিং করে এটাই লাগাবো আজকে। যা, তো আমার মেকআপ কমপ্লিট। আশা করি আমার এই ভুলভাল ছোট্ট করা মেকআপ ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলো কি না লাগলো সেটা তো তোমরা জানাবে। আমি কোনো মেকআপ আর্টিস্ট নয়, যতটুকু নিজে পারি তোমাদের সামনে বসে বসে সেটাই করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।